A B S YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটা গাছের সাথে পরিচিত করাবো। এই গাছটা আমরা পথে ঘাটে সবাই দেখতে পাই, খুবই পরিচিত একটা গাছ। আমাদের অঞ্চলে এই গাছটাকে বলে লজ্জাবতী গাছ। এখানে কিছু লজ্জাবতী গাছ আছে, আপনাদেরকে দেখাই। আসল কথা, প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের এই লজ্জাবতী গাছ, বা সৃষ্টিকর্তা এমন একটা জিনিস এই গাছের মধ্যে দিছে, এমন একটা সংবেদনশীল অনুভূতি তাকে দিছে, স্পর্শ করার সাথে সাথে গাছটা তাহার এটা গুটিয়ে নেয়। দেখেন আপনারা, এটাই লজ্জাবতীর গাছ। আমি এটা ধরলাম, ধরার পরে সে তার ডানাগুলো গুটিয়ে নিচ্ছে। গাছেরও যে অনুভূতি আছে সেটাই এটার জলযন্ত্র প্রমাণ। অনেকেই জানি এটা দিয়ে বিভিন্ন রোগের উপকার হয়। মাঝে মধ্যে অনেক লোক এসে এগুলো উঠিয়ে নিয়ে যায়, কী জন্য নিয়ে যায় সেটা জানি না। আপনারা বন্ধুরা যদি কেউ জানেন কমেন্টে জানাবেন। এই দেখুন আরেকটা কি একটা লজ্জাবতী, কয়েকগুলো লজ্জাবতী এখানে আছে। কারো লাগলে যদি নিয়ে যেতে পারেন নিয়ে যেতে পারেন। এই লজ্জাবতী গাছগুলো লজ্জা পাইতেছে। তো সবাই ভালো থাকুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।